শীতের যে কোনো সবজি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আজকে রান্না করব সিম, আলু, টমেটো আর ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। খেতে খুবই সুন্দর হয়, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তা আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন সিম কেটে নিয়েছি আড়াইশো গ্রাম। তো যে সিমগুলো বড় ছিল সেগুলো কিন্তু দু টুকরো করে কেটেছি, আর যেগুলো একটু ছোট ছিল গোটা রেখেছি। আর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি তিনটে ডিম, আর এখানে নিয়েছি একটা টমেটো বড় সাইজের। টমেটোটা একটু হালকা মোটা রেখে কেটে নিয়েছি। তো এখানে আমি সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ডিমগুলোকে কেটে নেব এইভাবে দু টুকরো করে। এইভাবে ডিমগুলোকে কেটে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। এখানে আমি তিনটে ডিম দিয়ে রেসিপিটা করছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ কিন্তু এখানে কম বেশি করে নিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। ডিমগুলো কাটা হয়ে গিয়েছে, সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেল দিতে পারেন। তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। এবার সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটাকে খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে কেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের যে পাশটা কেটে নিয়েছি সে পাশটা কিন্তু তেলের মধ্যে এভাবে নিচের দিকে দিতে হবে, তাহলে ডিমের কুসুমগুলো কিন্তু বেরিয়ে যাবে না। গ্যাসের আঁচ লো আঁচে রেখে একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখুন হালকা একটু লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি উল্টে নিচ্ছি। ডিমগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, আর হালকা করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। ডিমগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ডিমগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সিম, আর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
সম্পূর্ণ শিম আর আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে সিম আর আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। খুব সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। সিম আর আলুগুলো একটু সময় নিয়ে হালকা লালচে করে ভেজে নিয়েছি। দেখুন ভাজা প্রায় কিন্তু হয়ে গিয়েছে। এইভাবে আপনারা ভেজে নেবেন। এবার আমি সিম আর আলুগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। সিম আর আলুগুলো প্লেটে তুলে রেখে দিলাম। কড়াইয়ে আবারও এক চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। তেলের মধ্যে জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এবার একটু নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখুন জিরাগুলো কয়েক সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি, একেবারে সরু সরু করে। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচামরিচ। এখানে কিন্তু ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার কাঁচামরিচ আর পেঁয়াজটাকে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে আমি একটু কম করে দিয়ে দিলাম, যেহেতু প্রথমে সিম আর আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য এখানে একটু কম দিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। একসাথে কিছুক্ষণ ভেজে নেব, প্রায় দু মিনিট মতো এভাবে হালকা করে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এই রেসিপিতে টমেটো দিলে কিন্তু খেতে ভালো লাগে, তা আপনারা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে লবণটা দিয়ে দিলাম, কারণ লবণ দিলে টমেটোগুলো হালকা একটু নরম হয়ে যাবে সেজন্য। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার আমি এখানে শুকনো মশলাগুলো দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। মশলাগুলো আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একসঙ্গে কষিয়ে নেব। এইভাবে আলুগুলো কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খেতেও ভালো লাগবে আর আলুগুলো কিন্তু একটু সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছয় মিনিট মতো কষিয়ে নেব। দেখুন ছ মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে কষাতে হবে। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমগুলো আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আলুর সঙ্গে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। সিমগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই কিন্তু এখানে গরম পানি ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্টটা খুবই সুন্দর থাকবে। এখানে প্রায় আমি এক কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিলাম। খুব বেশি ঝোল রাখবো না, হালকা একটু গ্রেভি থাকবে, তাতে করে খেতে ভালো লাগবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এবার দেখে নেব শিম আর আলুগুলো সেদ্ধ হয়েছে কি। শিম আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে কিছু আলু এভাবে করে একটু হাতা দিয়ে একটু ভেঙে নেব, তাহলে খেতে ভালো লাগবে রেসিপিটা। আর কিছু আলু কিন্তু গোটা গোটা থাকবে। এইভাবে করলে গ্রেভিটা কিন্তু একটু ঘন হবে আর রেসিপিটা খেতে ভালো লাগবে। দেখুন সুন্দর করে একটু ভেঙে নিলাম আর কিছুটা গোটা গোটা আছে। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে আরও বেশি টেস্ট হবে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন। ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করব, তারপরে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে, আর ঝোলটা কিন্তু একেবারে কমে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। আর হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। এবার ভাজা জিরার গুঁড়োটাকে হালকা হাতে মিশিয়ে নেব। রান্নার শেষে ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন মাসাল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। আপনারা তো শিমের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এভাবে একবার ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই নতুন রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।